কে তুমি? চাঁদা?
ভাই দেখি ইশারায় সবকিছু বুঝা ফেলান।
না বুঝলে কি বিজনেসম্যান হতে পেরেছি?
ভালো কামান, কিন্তু আমাদেরকেও তো দিয়া খাইতে হইব।
তুই কার কাছে চাঁদা চাইতে এসেছিস জানিস আমি কে?
চান্দা নিতে আইছি। পরিচয় দিয়া কি খাট্টা রাইন দেখামু?
আমি সুকান্তর মামা।
ব্যবসায় সম্পর্ক রাখতে নাই, তাহলে ব্যবসায় লাল বাতি জ্বলে। তোর আমি 7 দিন টাইম দিলাম, 50 লাখ রেডি রাখবি, আমি এসে নিয়ে যাবো।
আমাকে তুই 7 দিন সময় দিচ্ছিস? আজকের মধ্যে আমি তোদের বিজনেসের লাল বাতি জ্বালিয়ে দেব।
দাদার পরিচয় দিলি বলে জায়গায় ফালাই দিলাম না, নাইলে।
তোর এত বড় সাহস, তুই আমাকে হুমকি দিস?
একদম লাফাবই না। টাইম মাত্র 7 দিন, 50 লাখ টাকা দিবি, 1 মিনিটও বাড়বো না। কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ মামা বলো।
আশিক নামের একটা ছেলে আজ আমার কাছে চাঁদা চাইতে এসেছিল।
তুমি কও নাই আমার কথা?
বলছি, তারপরও আমাকে গালাগালি করছে, আমার 14 গোষ্ঠী তুলে গালাগালি করছে।
ঠিক আছে মামা, তুমি ফোন রাখো, আমি দেখতেছি।
হ্যাঁ দাদা বলো।
আশিক তুই কই?
আমি এই তো একটু কাজে আসছি।
আচ্ছা বাদ দে, যেখানে থাকিস পূর্বাণী হোটেলের লবিতে চলে আয় এক্ষুনি।
আচ্ছা ঠিক আছে, আসতেছি। দাদা এত জরুরি তলব?
তুই কি আজকে এলিফ্যান্ট রোডের চৌরঙ্গি মার্কেটের সাইড অফিসে গেছিলি?
হ্যাঁ গেছিলাম।
চান্দা চাইছস?
হ্যাঁ চাইছি।
কত?
50 লাখ।
যার কাছে টাকা চাইছস হ্যাঁ কয় নাই যে সে আমার মামা লাগে?
হ্যাঁ বলছে।
বলার পরেও চান্দা চাইছস? আমার মামা জানার পরেও?
আরে এত উত্তেজিত হওয়ার কি আছে বুঝলাম না। কতজনই তো কত কিছু কয়, বড় বড় লোকের নাম ভাঙায়, অমুক জন আমার দুলাভাই, আমি আর সম্বন্ধী। এত কিছু শোনার আমার টাইম আছে? কেউ যদি কয় তোমার মামা হয়, এখন সেটা আমার বিশ্বাস করে নিতে হইব?
এই লেকচার বন্ধ। কে কি কইলো সেটা শোনার টাইম তোর নাই। চৌরঙ্গি মার্কেটের মালিক আমার মামা, আমার আপন মামা। ক্লিয়ার?
কি ক্লিয়ার?
ওইখানে আর চান্দা চাইতে যাবি না, এটা আমার প্রেস্টিজ।
আমি যামু। 50 লাখ চাইছি, এখন গিয়া 50 টাকা নিয়ে আসো, বাকি টাকা তোমার কারণে ডিসকাউন্ট। কিন্তু মূল কথা হইল টাকা আমি নিমই, এটা আমারও প্রেস্টিজ।
একটা গল্প শুনবি? এক রাজা তার মন্ত্রী পরিষদ নিয়ে রাজ দরবারে যেতেছিল। এমন সময় দেখা যায় এক বান্দর ফুল নিয়ে দাঁড়া আছে। রাজা সেদিকে তাকা ফুল না নিয়ে রাজ দরবারে ঢুকছিল। এর মধ্যে একটা পাকনা মন্ত্রী কইতেছে, রাজামশাই, বান্দর একটা অবলা জন্তু, ফুলটা নিলেন না? রাজা কিছু না কয়ে চলে গেছে।
পরের দিন রাজা ফুলটা নিছে।
পরের দিন দেখা গেল গেটের কাছে বান্দরটা নাই, ডাইরেক্ট রাজ দরবারে ঢুকে গেছে। রাজা তখনও চুপ। পরের দিন এসে দেখা যায় যেখানে বান্দরটা আগের দিন রাজ দরবারে বসেছিল সেখানে নাই। রাজা আস্তে করে সিংহাসনে বসছে। পিছন থেকে টুক করে বান্দরটা এসে রাজার কান্দে বসছে। কান্দে বসে ফুল দিতেছে। রাজা কিচ্ছু করল না। তারপর দিন কি হয়েছিল জানোস? ওই বান্দরটা লাফ দিয়ে কান্দের থেকে মাথায় উঠছে, লাথে দিয়া রাজার মুকুটটা ফালা দিয়া মুতে দেওয়ার চেষ্টা করছে। তখন রাজা মন্ত্রীদের কইছে, আমি কেন ফুল নিয়ে নেই জানো? বান্দরের প্রশ্রয় দিলে বান্দর মাথায় উইটা মুতে দেয়। এখন তুই চিন্তা করে দেখ, ফুল নিবি না মত নিবি, ডিসিশন তোর।
কি হইল? কান্দাছো কি লেগা? কান্দাছো কেন? কি হইছে কইবা তো? বাজে কোনো স্বপ্ন দেখছো? কি দেখছো?
আশিক, তুমি এসব সাইরা দাও, চলো না আমরা দূরে কোথাও চলে যাই।
যেখানে যাই মরণ আমার ছায়া হয়ে গেছে, সারাক্ষণ পিছে পিছে ঘুরে। আমি জানি তুমি কি স্বপ্ন দেখছো।
হ্যাঁ,
দেখছো কেউ আমার গুলি।
স্বপ্নের কথা কখনো কইতে হয় না।
এটা স্বপ্ন না দোলা, আমার ভবিষ্যৎ, আমার পরিণতি। তুমি যা করবা তার ফল এই পৃথিবীতেই পেয়ে যেতে হইব। আমি জানি কারো না কারো গুলিতেই একদিন আমার মরণ হইব।
তাইলে এত সুন্দর সুন্দর স্বপ্ন আমারে কেন দেখাইলা তুমি?
যতদিন বাইসা আছো স্বপ্ন তো তোমার দেখতেই হইব। স্বপ্নই তো বাইসে থাকার আনন্দ।
আমি তো অনিশ্চিত কোনো স্বপ্ন দেখতে চাই না আশিক।
মানুষের জীবনটাই তো অনিশ্চিত। যারা আমার মতো না সাধারণ জীবনযাপন করে তারা কি চিরজীবন বাইসে থাকবো? এইসব ভাইবা জীবনের সুন্দর সময়গুলো খালি খালি নষ্ট করো না।
খুব সহজেই কথাটা বইলা ফেললা। একটাবার ভাইবা দেখছো তুমি আমার জন্য কি করছো? একটা নর্দমার থেকে তুইলাই না আমার সুন্দর একটা ভবিষ্যতের সামনে দাঁড় করাইছো। তোমার স্যার আমি কই যাবো?
আমি থাকি আর না থাকি, তোমার ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা করতে হইব না। তোমার সারা জীবনের ব্যবস্থা আমি করে দিছি।
করুণা করতেছো না? এতদিন তোমার সাথে থাকছি বইলা তার মূল্য দিতাছো।
এটা তুমি কি বললা দোলা? তুমি জানো আমি তোমার ভালোবাসি, আর তুমি ভালো না থাকলে আমি ময়ূরও শান্তি পাব না।
তুমি না থাকলে আমিও বাঁচতে পারব না। এতদিনে কি তুমি সেটা বুঝো নাই? হ্যাঁ, ভবিষ্যতের দরকার নাই আমার। আমি যতদিন বাইসা আছি আমি শুধু তোমারে চাই।
এই খুনিরে এত ভালোবাসতে গেছো কেন?
আমি তো ভালোবাসতে চাই নাই, তুমি তো আমারে ভালোবাসার অথই জলে ভাসাই দিছো। কেন তো ভালোবাসছো তুমি আমারে?
আমার এই ভালোবাসা বুকে নিয়ে বাঁচতে পারবা না? আর যদি না পারো ওপরে চলে এসো, আমি তোমার আসার অপেক্ষায় বসে থাকুম। কি আসবে না?
হ্যাঁ, আসমু।
হ্যাঁ বলো।
ভাইয়া কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো। তুমি কি ব্যস্ত? ফোনটা কি রেখে দিব?
আমি কি তোমার সাথে কখনো ব্যস্ততা দেখাইছি?
ভাইয়া আমি কিন্তু তোমার জন্য কাচ্চি বিরিয়ানি রান্না করছি। তোমার না কাচ্চি বিরিয়ানি অনেক পছন্দ।
কাচ্চি না, আজকে আর না, আরেকদিন আসি, আইসা খামুনে।
শুধু কাচ্চি বিরিয়ানি না, আরেকটা প্রবলেম আছে।
মানে?
এলাকার কয়েকটা পোলাপান আমারে খুব ডিস্টার্ব করে।
কি? আমার বোনের ডিস্টার্ব করতেছে কারা?
কারা এটা আমি তোমারে পরে কইতেছি, আগে তুমি আসো, তারপর আমি তোমার সবকিছু বলতেছি।
আচ্ছা ঠিক আছে, আমার হাতে কিছু কাজ আছে, ওগুলো গোছাই দিয়া আমি আসতেছি, ঠিক আছে?
আচ্ছা তুমি আসলে কিন্তু একসাথে কাচ্চি খাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দাদা তুমি এখানে?
তোর জীবনের শেষ কাচ্চি খাওয়া দেখতে এলাম।